এত বড় একটা জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে, আর বিএনপি তাতে দুঃখিত হয়। বিএনপি বলে যে এই নিষিদ্ধ করা ঠিক হয় নাই, কারণ এই নিষিদ্ধ হলে নাকি পরে তাদেরকেও নিষিদ্ধ করা হবে। যে নেতারা বিএনপির এসব কথা বলেন, তারা নিজেদেরকে এত নিচে নামান কি করে? তারা মনে করেন কি করে যে বিএনপি ছাত্রলীগের মতো একটা দানব হয়ে যাবে? নিজের দল সম্পর্কে এত ক্ষুদ্র ধারণা বিএনপির নেতারা পোষণ করেন কি করে? তাদের তো সাধুবাদ দেওয়া উচিত ছিল এই সরকারকে। এই সরকার আড়াই মাসের সরকার, আমি অনেক সমালোচনা করি এই সরকারের, যে এই সরকার বিপ্লবের স্পিরিট ধারণ করতে পারছে না, আকাঙ্ক্ষা ধারণ করতে পারছে না। তারপরেও এই সরকার যে ভালো কাজ কয়েকটি করেছে, তার মধ্যে একটি ভালো কাজ জঙ্গি সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা। সেই নিষিদ্ধ করার জন্য আপনাদের উচিত ছিল সব রাজনীতিবিদদের এক বাক্যে এই সরকারকে সাধুবাদ জানানো। কোন অধিকার বলে আপনারা সেই ভালো কাজটিকে প্রশ্নবিদ্ধ করতে চান? শুধু বিএনপিকেও না, আমি জামাতকেও প্রশ্ন করতে চাই, কেন আপনারা মন খুলে সাধুবাদ জানান না এই সরকারকে এই কাজ করার জন্য? কোথায় আপনাদের আশঙ্কা? প্রত্যেকটি রাজনীতিবিদ রাজনীতিবিদ মিলে বললেন না কেন এতদিনে এই সরকার একটা ভালো কাজ করেছে? আমি শহীদদের পরিবারের তরফ থেকে জবাব চাই আপনাদের রাজনীতিবিদদের কাছে। আপনারা রাজনীতি করছেন, কে ক্ষমতায় যাবেন আর কত সিট পাবেন? আজকে যদি এই ছেলেরা শহীদ না হতো, এভাবে জীবন না দিত যেটা দেখলেন আপনারা, কিসের ভোটের হিসাব আপনাদের? কোথায় থাকতেন আপনারা? কোথায় থাকতাম আমরা? আমি তো এখনো সেই টার্কিতেই বসে ঘর মুছতাম আর প্লেট বাসন ধুতাম। যদি এই হাজার হাজার শহীদ তাদের জীবন দিয়ে আমার দেশে ফেরার বন্দোবস্ত করে না দিত। এতটুকু কৃতজ্ঞতা বোধ নাই আপনাদের? আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়া নিয়ে প্রশ্ন তোলেন, আপনারা বলেন যে এটা নিয়ম মেনে হয় নাই, সাংবিধানিক ভাবে হয় নাই। এই বিপ্লব কি সংবিধানকে ধরে হয়েছে? সাংবিধানিক ভাবে এই বিপ্লব হয়েছে? পৃথিবীর কোন বিপ্লব কি সংবিধান মেনে হয় নাকি? আমাকে একটু শিখিয়ে দেন, আমি লেখাপড়া কম জানি। আপনারা এখানে সবাই জ্ঞানী গুণী বুদ্ধিমান ব্যক্তি, বড় বড় রাজনীতিবিদ, বড় বড় লয়ার, বড় বড় প্রফেসর বসে আছেন, আমাকে একটু শিখিয়ে দেন কোন বিপ্লব সংবিধান মেনে হয়েছে, কোন বিপ্লব নিয়ম নীতি মেনে হয়েছে? ফরাসি রেভলিউশন নিয়ম মেনে হয়েছে? ফরাসি রেভলিউশন ফরাসি রেভলিউশন নিয়ে আপনারা এত বড় বড় কথা বলেন কেন?
কখনোই না।
ইরানের ইসলামিক রেভলিউশন নিয়ম মেনে হয়েছে, ইসলামিক রেভলিউশন। কিউবার রেভলিউশন নিয়ম মেনে হয়েছে। চে গুয়েভারা যে সারা পৃথিবীতে বিপ্লবের এক ধরনের আইকন হয়ে গিয়েছিলেন, তিনি নিয়ম মেনেছিলেন চে গুয়েভারা। আমাদেরকে নিয়ম মানতে হবে, আমাদেরকে সাংবিধানিক পথায় নাকি চলতে হবে। আমি অবাক হয়ে যাই। তাহলে কি আমরা ধরে নেব যে এই এই জঙ্গি ছাত্রলীগের হাতে বিএনপি অত্যাচারিত হয় নাই? যদি আপনারা অত্যাচারিত হতেন তাহলে ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে আপনারা কিভাবে প্রশ্ন তুলতে পারেন? আমি বুঝতে পারি না কিভাবে আপনাদের মধ্যে কিভাবে এটা নিয়ে আলোচনা হতে পারে যে ছাত্রলীগ নিষিদ্ধ। এটা তো পরের দিন সব দল মিলে আনন্দ মিছিল হওয়া উচিত ছিল। আমাদের দুর্ভাগ্য, আমরা কি আসলেই স্বাধীনতার জন্য যোগ্য জাতি? আমরা কি আসলেই এই শহীদদের মর্যাদা দিতে পারবো যাদের কথা, যাদেরকে এতক্ষণ আপনাদেরকে দেখালাম? এটা দেখিয়েছি আপনাদের বিবেক জাগ্রত করবার জন্য, কারণ আমাদের বিবেক বড় তাড়াতাড়ি মরে যায়, এত তাড়াতাড়ি বিবেক মরে যায়। আপনারা ভুলে যান এই পরিবারদের, এই পরিবারদের কি অবস্থায় তারা চলছে আপনারা খবর রাখেন না।